আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়া পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সারাক্ষণ এইভাবে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আমার চ্যানেল দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে, কারণ আমার আমার কাছে যত ছেলে মেয়ে আছে প্রত্যেকটাই ভদ্র, নম্র, সুন্দর, সুশ্রী এবং দেখতে চমৎকার। কোনো মেয়ে কোনো খারাপ নয়, ছেলেরাও খারাপ নয় এবং প্রত্যেকটা পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি ইনশাল্লাহ। যত হাই সোসাইটির ছেলে দেখবেন, মেয়ে দেখবেন, একমাত্র বন্ধন মিডিয়াতেই পাবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতেই পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রতিষ্ঠান সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ চব্বিশ ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ। সাতান্ন বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার তিনশোর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আজকে আমাদের আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত যে সমস্ত মেয়েরা আমাদের এখানে সদস্য হয়েছেন, আজকে আমাদের নবম পর্ব দিচ্ছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়ে যান, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, দেখতে কত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র একটা মেয়ে। দুই হাজার চারে জন্ম, মাহিয়া মাহিয়া ইসলাম মেয়েটার নাম, অনার্সে রানিং আছেন মেয়েটা, সেক্টর সাত নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে, ভালো বংশ একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সেরকম মেয়েগুলো পাবেন। তারপরে মেয়েটা ছাব্বিশে জুন দুই হাজারে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা এসএসসি রানিং আছেন। মেয়েটা বর্তমানে এলিফেন্ট রোডে বাড়ি, ধানমন্ডি এলিফেন্ট রোড যেটা ওইখানে বাড়ি তাদের। দেখার মতন একটা মেয়ে, চমৎকার মেয়ে, ভালো বংশ একটা মেয়ে। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপর একটা জন্ম হলে দুই হাজার পাঁচে জন্ম, উচ্চতা হইলে পাঁচ ফুট চার, গাজীপুরের স্থানীয় মেয়ে, ছয়তলা বাড়ি মেয়ের নামে রয়েছে। মারিয়া আক্তার মেয়ের নাম, যেমন সুন্দর এমন চেহারা এমন তার নাম, নামের উপরে তার চেহারার কত মিল দেখেন, যেমন সুন্দর এমন চেহারা এমন উচ্চ শিক্ষিত ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে হাজার হাজার মেয়ে পাবেন। এইরকম সুন্দর সুশ্রী ভদ্র নম্র মেয়ে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়ে দেখা মাত্র পছন্দ হবে ইনশাল্লাহ, যেই যাই বলেন না কেন, বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। যে প্রতিষ্ঠান পাকিস্তান আমল থেকে শুরু করে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে আমরা ইনশাল্লাহ। আমাদের কোনো বদনাম নাই, রেকর্ড খারাপ নাই, আমাদের কোনো দুর্নাম নাই, অফিসের উপরে কোনো আমাদের টর্চারিং কখনো হয় নাই, হবেও না ইনশাল্লাহ। আমরা ভদ্র নম্র ভদ্রচিতভাবে আমরা কাজ করে যাচ্ছি পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত।
যেখানে পাকিস্তান আমলে আমরা দশ বছর পনেরো বছর বিনা পয়সায় কাজ করেছি, এখন হয়তো খরচ প্রচুর খরচ, দশ থেকে বারো লক্ষ টাকা মাসে খরচ। বিধায় আজকে আমরা সদস্য ফিরা পনেরো হাজার টাকা নিচ্ছি, আর কোনো খরচ নিচ্ছি না। যতক্ষণ আপনি বিয়া না হবে শুধু পনেরো হাজার টাকা দিবেন, আর কোনো খরচ হবে দিতে হবে না। দেখা দেখি খাওয়া দাওয়া চলাফেরার যাবতীয় যত খরচ আছে আমাদের কোম্পানি বহন করবে বন্ধন মিডিয়া। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ একের পর এক মেয়ে দেখতে পাবেন। এই যে দুই হাজার তিনে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। এই যে দুই হাজার চারে জন্ম, মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, যেমন লম্বা এমন সুন্দর এমন ভদ্র, সবসময় ভদ্রতার দিকে খেয়াল রাখবেন, বিশ্বাসতার সাথে আসবেন ইনশাল্লাহ, সুন্দরভাবে কাজ করে দিব। কাজের মধ্যে ফাঁকি বা চালাকি বাটপারি পাবেন না। বন্ধন মিডিয়ার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আপনারা সকলেই জানেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, ছয়তলা বাড়ি আছে। মেয়েটা দেখতে যেমন সুন্দর সেরকম শিল্পপতির মেয়ে, তার কিন্তু গায়ে লেখা নাই শিল্পপতি, কিন্তু সে অনেক ভালো বংশের মেয়ে। তার কোনো আর্থিক অবস্থার কোনো কমতি নেই, কোনো কিছুর কমতি নেই। দুই বোন এক ভাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো ফ্যামিলি পাবেন। এই যে পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট মেয়েটা দেখেন খেয়াল করে কত সুন্দর চেহারা, আকর্ষণীয় চেহারা, ভদ্র নম্র মেয়ে। তার জন্য একটা ভালো ছেলে দরকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সব ধরনের পাবেন। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা অনার্স ফার্স্ট ক্লাস পেয়েছেন, মিরপুরে তার বাড়ি। যেমন সুন্দর এমন চেহারা এমন ভদ্র নম্র। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা দত্তপাড়াতে টঙ্গিতে বাড়ি, আটানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা বিয়ে রানিং নেত্রকোনাতে বাড়ি, সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা আউশপাড়াতে বাড়ি, আউশপাড়াতে আপনার হাউস বিল্ডিং এ তার বাড়ি, ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েরা মেয়েরা তিন বোন এক ভাই, প্রত্যেকটা মেয়ের নামে দুইটি করে ফ্ল্যাট রয়েছে। চার ইউনিটের বাড়ি। আলমগীর সাহেবের মেয়ে, আউশ আউশপাড়াতে আলমগীর সাহেবের মেয়ে, ওনারা দুই মেয়ে বিয়ে দিয়েছি, ছেলেও বিয়ে করেছি আমি। এখন মাত্র একটা মাত্র মেয়ে বাকি আছে বিয়ার বাকি। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে। তারপরে মেয়েটা আফতাবনগরে বাড়ি, আফতাবনগরে সাততলা বাড়ি, সাতানব্বইতে জন্ম মেয়েটা, যদিও পাবনার মেয়ে। মেয়ের বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, ওনার গাড়ি বাড়ি আগের থেকে ছিল। ওনার আফতাবনগরে বাড়ি আছে সাততলা, শান্তিনগরে দুইটি ফ্ল্যাট রয়েছে এবং আমাদের ধানমন্ডিতে বেরি রোডে দুইটি ফ্ল্যাট রয়েছে, ইস্কাটন রোডে মগবাজারে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। এইগুলা বলতে চাই না আমি, মেয়েটা ভালো সংসার করা করণীয় করার মতো মেয়ে এবং মেয়েরা বাপ মা দুজনে সহজ সরল। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পটুয়াখালীতে বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর ভদ্র নম্র শান্তশিষ্ট একটা মেয়ে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো এক ভাই এক বোন, ভাইরা ছোট, মেয়েটা বড়। এই যে জন্ম তারিখ দুই হাজার পাঁচে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, স্থানীয় মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে, ছোট ভাইটাও তার সামনে আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে পাঁচটা বাড়ি মালিক হবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে, আসুন। তারপরে মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়ে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মিরপুরে মিরপুর দুই নম্বরে বাড়ি, স্টেডিয়ামের পাশে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, শ্রীপুরে বাড়ি, মাওনা শ্রীপুরে, আজমপুর কাঁচা বাজারেও তার বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আশা করি এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ধার্মিক এবং হিজাবি মেয়ে, আটানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখতে সুন্দর চমৎকার, সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হালিমা আক্তার নিঘার, জন্ম তারিখ নিরানব্বইতে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়ের নামে উত্তরাতে একটি ফ্ল্যাট আছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে পাবেন। তারপরে মেয়েটা উত্তরবঙ্গের মেয়ে, প্রিয়াঙ্কা সিটিতে তার বাড়ি, অনার্সে রানিং আছে মেয়েটা, ইংলিশে অনার্সে মেয়েটা রানিং আছে, সাতানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে আমাদের এখানে, যোগাযোগ করুন এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তারপরে মেয়েটা উলেবেল লেভেল করে মেয়েটা বিবিএ বিবিএ রানিং আছেন মেয়েটা, সাতানব্বইতে জন্ম, ধানমন্ডিতে বাড়ি মেয়েটা, হাইট হলো পাঁচ ফুট চার ইঞ্চি। যে মেয়েটা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করছে, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় কিভাবে কাপড় দিয়ে দেখেন মেয়েটা উলেবেল লেভেল মেয়েরা কিন্তু শৃঙ্খল থাকে বেশি। আমাদের এখানে যত উলেবেল লেভেল মেয়ে আছে প্রত্যেকটাই ভদ্র নম্র মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উত্তরাতে, উত্তরা হাউস বিল্ডিং আসলেই আমাদের অফিস, গাড়িতে উঠতে হবে না, বাসে উঠতে হবে না, হাউস বিল্ডিং নামা মাত্রই আমাদের অফিস। চলে আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা হলো দুই হাজার দুই জন্ম, শর্ট ডিভোর্স মেয়েটা। মেয়েটা ভাগ্য চক্রান্তের কারণে অল্প বয়সে মেয়েটা বয়স মাত্র চলে উনিশ বছর, এর ভিতর বিয়ে হয়ে গেল, আবার তার ডিভোর্স হয়ে গেল ছেলের কারণে। ছেলেরা উচ্ছৃঙ্খল ছিল, মদ্যম দেখাইছেন এবং মেয়েটা বয়স মাত্র চলে এখন বিশ বছর চলে। মেয়েটা ইন্টারমিডিয়েটে পড়েন এখন। মেয়ের বাবা মা দুজনেই কানাডা চলে যাচ্ছে। যে ধরুন এরা দুইটা যমজ বোন, দুই বোনের জন্য দুটোই একরকম চেহারা, দুই বোনের জন্য ছবি ছবি দিয়েছেন, দুই বোনের জন্য নারিন্দাতে দুইটা ফ্ল্যাট রয়েছে এবং দোহারে তাদের বাড়ি, ঢাকা দোহারে তাদের বাড়ি। যেহেতু দোহারে দোহারের লোক, স্থানীয় মেয়ে, এবং ওইখানে দোহারেও তাদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে। আর ভাই একটা ভাই তো কানাডাতে থাকে, কানাডা সিটিজেন। এর জন্য বাপ মাকে বাপ মাকে কানাডা নিয়ে যাবে হয়তো দুই মাসের মধ্যে, যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের সাথে যোগাযোগ করলে এই যে দুইটা যমজ বোন তাদের সাথে আমরা কথা বলতে পারবো। একটা শর্ট ডিভোর্স আর একটা আনমেরিড, দুইটার জন্য আমরা কথা বলবো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। মেয়ের বাবা হন বাংলাদেশের মধ্যে একজন পার্টসের ব্যবসা, গাড়ির পার্টসের সবচেয়ে বড় ব্যবসা, প্রত্যেকটা জেলায় জেলায় তার মাল যাচ্ছে সারাদিন। তারপরে মেয়েটা হলো পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে। মেয়ের নামে সাততলা বাড়ি রয়েছে। মেয়েরা দুই বোন মাত্র, ভাই নাই। বড় বোন ডাক্তার, বড় বোন মেজরের সাথে বিয়ে হয়েছে, আর এই বোনটা ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ। এই যে নিরানব্বইতে জন্ম, আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে আশা করি ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো মা বাবা পাবেন। যদিও কুমিল্লা তাদের বাড়ি, তারা ঢাকাতে সেটেল পাঁচ নম্বর সেক্টরে, এবং প্রত্যেক দুইটা মেয়ের জন্য দুইটা বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি দেখার মতন বাড়ি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। এই বলে আমি আর কি বলবো আপনাদের কাছে, আপনারা আমাদের এখানে চলে আসুন, সময় কম নেবেন, কারণ সময় কাহারের জন্য অপেক্ষা করবে না। আজকের দিনটা কালকে ফিরে আসবে না, কালকের দিনটা পরের দিন ফিরে আসবে না। আস্তে আস্তে আপনার বয়স কমতেছে, হায়াত কমতেছে, দিনে দিনে আপনার সবকিছু কমতেছে। কাজে আপনারা সৎভাবে চলবেন, সততার সাথে থাকার চেষ্টা করবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building. House building নামার পরে north tower, master plaza, Mumtaz Mahal community centre, Padma bank, Pubali bank, এইখানেই আমাদের অফিসটা, এখানে এর ভিতরে আমাদের অফিসটা। কাজে এখানে গাড়ি থেকে উঠতে হবে না। যখন আপনারা হাউস বিল্ডিং নামবেন, হাউস বিল্ডিং নামলেই Padma bank, Mumtaz Mahal community centre, এইটার পশ্চিম ডান পাশের গল্লি দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া, ষোলো নম্বর বাড়ি, road number seven C, sector নয়, উত্তরা, ঢাকা। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।